বলতাম মা গাড়ি দাও, বাড়ি দাও, এই দাও, ওই দাও, টাকা দাও, পয়সা দাও। এখন শুধু মা সুস্থ রাখো, আর কিচ্ছু বলি না।
একদম।
মানে জানি সুস্থ থাকলে সব হবে, সব করে ফেলতে পারবো।
দেখ, আমাগো কাছে কোনো প্রমাণ নাই যে কয় বছরের পুরানো পূজা, কিন্তু আমাগো যে দেবী ঘট যেটা লইয়া আমার বাবা আইছিল, মানে আমার একটা জেঠুর কথা, আমার দাদু যে এসেছিলেন, সেই ঘটের মধ্যে যে নামটা লেখা রয়েছে দুশো আশি থেকে দুশো নব্বই বছরের পুরনো পুজো, এবং এটা বাংলাদেশের ফরিদপুরে আমাদের হতো।
এবং বাংলাদেশ থেকে আসা এই পুজোটা, মানে যখন এই মেশোর বাবারা ওখান থেকে বাংলাদেশ ছেড়ে চলে এসেছিলেন, নিজেদের জামা কাপড় কিচ্ছু সম্পত্তি কিচ্ছু নিয়ে আসতে পারেননি, কিন্তু মা দুর্গার ঘরটা মাথায় করে নিয়ে এসেছিলেন।
হুম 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 হুম। ওয়াও। নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে অঞ্জনাদিকে একদম অন্য রূপে পেয়ে গেছি।
হ্যাঁ,
কেমন আছো? খুব সুন্দর লাগছে, পুরো মা দুর্গার মতন লাগছে।
বলে নাকি মা দুর্গা। না, আমি মা দুর্গার পুজোতে এসেছি, তো কাজে সেই অর্থে একটা আবেগে রয়েছি, সাংঘাতিক একটা আবেগের মধ্যে রয়েছি, কিন্তু না মা দুর্গার মতো না। আর একটু পুজো বাড়িতে এলে একটু সাজতে ইচ্ছে করে না, সেরকম সেজেছি আর কি।
একদমই তাই। আমরা এখানে যেটা দেখছি যে মৌলিক বাড়ির যে পুজো সেটা তিনশো বছর, মানে এই বাড়ির সাথে তোমার যদি সম্পর্কটা একটু আমাকে।
এটা আমার মাসির বাড়ি, ইনফ্যাক্ট আমার বন্ধুর মাসির বাড়ি। সে এখন এই মুহূর্তে বম্বেতে, দেবাশ্রিতাদি, ওর বাড়ির পুজো অ্যাকচুয়ালি। তো ওর পরিবারের সাথে আমি ভীষণ যুক্ত, আর এই মাসিদের সাথে সামহাও আমার খুব একটা ভালোবাসার সম্পর্ক। আমার নিজের যেহেতু মা বাবা শ্বশুর শাশুড়ি কেউই নেই, তো এই মাসি মেশো মানে সেই অর্থে অভিভাবকের মতন রয়েছেন। এবং আমার বাড়ির পুজোর মানসিকভাবে এবং বেশ কিছু কাজের ক্ষেত্রেও যেটা আমি এই মাসি মেশোর ওপর ভীষণভাবে নির্ভর করি। আমার ভাই, তাকেও দেখলে ওর উপরেও খুব নির্ভর করি, কারণ ওদের এত বছরের পুজো নিজে হাতে সবটা সবাই ওরা করে। তো আমার বাড়ির পুজো শুরু হওয়ার অনেক বছর আগে থেকে আমি এই বাড়ির পুজোতে আসি, এবং এখানে আস্তে আস্তে আমারও একটা পুজো করবার আহ বাসনা জেগেছিল মনে।
আচ্ছা।
এবং এদের আমি বলেছিলাম যে পুরো তোমাদের ভরসায় কিন্তু পুজোটা করছি, তো মাসি বলছে একদম একদম করো, তুমি ঠিক পারবে, আছি আমরা সবাই। তো সেই কানেকশানে আমার আসা, মানে পুজোতে আসা, আদারওয়াইজ সারা বছরই আসা যাওয়া হয়।
হুম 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 হুম। আসা যা হয়।
আর যেহেতু আমরাও বাংলাদেশের মানুষ, এনারাও বাংলাদেশের মানুষ, এবং বাংলাদেশ থেকে আসা এই পুজোটা, মানে যখন এই মেশোর বাবারা ওখান থেকে বাংলাদেশ ছেড়ে চলে এসেছিলেন, নিজেদের জামা কাপড় কিচ্ছু সম্পত্তি কিচ্ছু নিয়ে আসতে পারেননি, কিন্তু মা দুর্গার ঘরটা মাথায় করে নিয়ে এসেছিলেন।
হুম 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 হুম। ওয়াও, মানে এটাই সবথেকে বড়, মানে একদম সত্যি তাই।
তো হ্যাঁ দেখো বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে। তো এটার একটা আলাদা মানে এই পুজো হলে, এবং ভীষণ জাগ্রত জানো তো এই বাড়ির পুজো।
হুম। আচ্ছা।
এখানে যে মাসি বলতে চাইলেন না, কারণ বলে যে বলতে হয় না, কিন্তু খুব জাগ্রত।
হুম হুম হুম
মানে কেউ এসে এখানে দাঁড়িয়ে কিছু মায়ের কাছে আহ কি বলবো, মানে কিছু চাইলো, মানে খোলা মনে সততার সাথে, তার সেটা হয়নি, কারোর বিপদ কাটেনি, হয়নি কোনোদিন।
হুম। একদম তাই। আজকে দশমী একদম শেষ পর্যায়ে, মনটা একটু কোনো জায়গায় খারাপ লাগছে, মায়ের কাছে কি চাইলে?
ব্যাস, সবার সুস্থতা তোমরা সবাই জানো। আমি মানে এত দিন অসুস্থ থাকবার ফলে এখন যে কোনো পুজো, যে কোনো মন্দির, মানে আগে বলতাম মা গাড়ি দাও, বাড়ি দাও, এই দাও, ওই দাও, টাকা দাও, পয়সা দাও, এখন শুধু মা সুস্থ রাখো, আর কিচ্ছু বলি না।
একদম।
মানে জানি সুস্থ থাকলে সব হবে, সব করে ফেলতে পারবো। তো এখানেও মাকে একটাই কথা বলা যে সবাইকে সুস্থ রাখো, কারণ এখন আফটার কোভিড আমাদের কত রকমের যে ভাইরাস এসছে কোভিডের, মানে মাস্তুতো খুড়তুতো জ্যাঠতুতো সব ভাই বোনেরা এসে হাজির হচ্ছে, এবং মানে ডাক্তাররাও নাকানি চোবানি খাচ্ছেন এক একটা মানে ভাইরাল ফিভারের চরিত্র খুঁজতে গিয়ে।
হুম হুম হুম।
তো কাজেই সুস্থ থাকাটা খুব বেশি জরুরি, বিশেষ করে এনাদের বয়স হয়েছে, তো মানে ঈশ্বর যেন ভালো রাখেন ওনাদের, সেটাই সব থেকে বড় প্রার্থনা।
একদম। এই এই আর এই যে বাসন্তী পুজো যেটা বলা হয়, আর কিছুদিন পরেই বলতে বলতে মনেই হয় না পুজো চলে আসছে, পুজো চলে আসছে এরকম। এই পুজোর রেস ধরে শেষ করব। তো আর কি কি প্ল্যানিং আছে এই পুজোর পর, মানে কোনো আহ, অভিনয় মানে সিরিয়াল বা কোনো জায়গাতে কি কি প্ল্যানিং আছে?
দেখো কথা তো অনেক হচ্ছে, হিন্দিও হচ্ছে, হ্যাঁ আমি জানি, আমিও মিস করি তাদের, মানে তাদের আমার কাজ দেখে তারা সবসময় জানায় কোনো না কোনো মাধ্যমে, তো সেটা তো জানতে খুবই মানে অধীর আগ্রহে থাকি যে তারা কি বলছে।
কারণ দর্শকরা তোমাকে মিস করে তো। হ্যাঁ একদম। হুম
অনেক কথা হচ্ছে কাজের, হিন্দিতেও অনেক কথা হচ্ছে কাজের, কিন্তু কি হবে শেষ অবধি সেটা তো এখনো জানি না, কেউই জানে না।
হুম।
ওটা হলে সবার আগে তো তোমরাই জানতে পারবে। তোমাদের, তোমরা হচ্ছে আমাদের জীবনের অঙ্গাঙ্গি অংশ একদম, তোমরা ছাড়া আমরা চলতেই পারি না।
Thank you.
তো কাজেই তোমাদেরকে তো সবার আগে জানাবো। কিন্তু পুজো যদি বলো তাহলে এই পুজোর পরে আমার কিরম এখন হয়ে গেছে দুর্গা পুজোর, উম দুর্গাপুজোর একটা গন্ধ পাই, একটা দুর্গাপুজোর গন্ধ হয় না, সে গন্ধটা পাই, কিন্তু আহ দুর্গাপুজো নিয়ে কোনো আলাদা উত্তেজনা থাকে না।
হুম হুম হুম।
ইনফ্যাক্ট আমার বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আছে তাদেরও থাকে না, কারণ তারপরেই জগদ্ধাত্রী পুজো, আর আমার বাড়ির পুজো মানে খুবই মানে গমগম করে হয় আর কি।
আচ্ছা, একদম।
তো তো সবার সেই পুজোটার আগ্রহ থাকে। আমার বাড়িতে যারা থাকে তারাও বলে যে মানে ঠিক আছে দুর্গাপুজোর সময় শাড়ি জামা কাপড় কি পেলাম সেটাতে তাদের আগ্রহ অত থাকে না, পেলে ভালো, না পেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওই পুজোটা তো খুবই।
হুম, ওইটা ওই পুজোতে, পুজোতে একদমই তাই। মানে একদম অঞ্জনাদির চোখে মুখে সেই আনন্দটা ফুটে উঠছে, আমি বুঝতে পারছি, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে এই আজকে পুজোর পর আবার মাঝে প্রচুর বার দেখা হবে অঞ্জনাদির সাথে, আর তারপর দেখা হবে ফাইনালি জগদ্ধাত্রী পুজোয়। তো শেষ করবো, আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের পর্দায়। Thank you so much.
thank you.
Actually আমাদের কাছে না, আমার যারা বাড়ির সিনিয়ররা তারা একটা কথা বলে, দেখ আমাগো কাছে কোনো প্রমাণ নাই যে কয় বছরের পুরানো পূজা, কিন্তু আমাগো যে দেবী ঘট যেটা লইয়া আমার বাবা আইছিল, মানে আমার এটা জেঠুর কথা, আমার দাদু যে এসেছিলেন, সেই ঘটের মধ্যে যে নামটা লেখা হয়েছে, প্রজন্ম ওয়াইজ আমরা যদি সেই নামের কতগুলো জেনারেশন সেটাকে যদি আমরা দেখি তাহলে টেন্টেটিভ দুশো আশি থেকে দুশো নব্বই বছরের পুরনো পুজো, এবং এটা বাংলাদেশের ফরিদপুরে আমাদের হতো।
মানে ফরিদপুরে হতো সেই পুজোটা আমাদের এখানে।
দেশভাগের সময় সবাই যখন এপারে আসে তখন আমরাও চলে আসি, সেই সময়ই আমাদের এইখানে হয়।
আচ্ছা, মানে তুমি বলছো আমার গায়ে কাঁটা দিচ্ছে।
এবং আমার দাদু যে দু একটি জিনিস নিয়ে এসেছিলেন ওপার থেকে, one of them this দেবীঘট। তো সেই দেবীঘটেই আমাদের ওই প্রজন্মের নামটা লেখা আছে, যেটাকে রিক্যালকুলেট করে আমরা বুঝতে পারি যে ওই সাতটা প্রজন্ম যদি এই সাতজন সত্তর বছর করেও বেঁচে থাকে, বা ওরকমভাবে যদি চারটে প্রজন্ম যদি সত্তর বছর করেও থাকে, তাহলে দুশো আশি বছর হওয়া উচিত, সেইভাবে আমরা বলতে পারি।
একদমই তাই। এ- এখানে ঠাকুরের এখানে দেখা যাচ্ছে যে সে- মানে কার্তিক গণেশের একটু রদবদল আছে, মানে যেই দিকে থাকে সেই দিকে নয়, এটার কি কারণ?
এটা যতটুকুনি যাদের মানে টিপিক্যাল বাঙাল যারা, মানে আমরা যারা বাঙাল মানে ইস্ট বেঙ্গল, বাঙাল মানে ইলিশ মাছ, বাঙাল মানে শুটকি মাছ, তো সেই বাঙাল যারা, সেই বাঙালদের ওপারের গণেশ থাকে মা দুর্গার বাঁদিকে, অর্থাৎ যিনি পুজো করতে বসেন তার ডান হাতে, এবং কার্তিক থাকে বাঁদিকে।
আচ্ছা, মানে এটা কি মানে সু- তোমাদের নাকি না পুরো বাঙাল?
না, এটা it's it's not about Basanti Puja, it's it's all about Purbabanga যারা, তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো দুর্গা। আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও।
তো সেই ক্ষেত্রে এটা যেটা শুনেছি যে বুদ্ধি এবং সিদ্ধি এই দুটো একসাথে অবস্থান করে, সেই জন্য সরস্বতী এবং গণেশ পাশাপাশি।
হুম।
কি যে ঢাকি তারা নাকি বাংলাদেশ বা ঢাকা থেকে, সেটা কি আমার তারা?
হ্যাঁ, এটা হয়তো মায়েরই এতে যোগাযোগ হয়েছে, ও আমাদের কাছাকাছি থাকে, যোগাযোগ হয়ে গেছে। আর এছাড়া আমাদের বাংলাদেশে যখন পুজো হতো তখন আমি, আপনারা জানেন নিশ্চয়ই ভাস্কর রমেশ পাল, রমেশ পালের বাবা, রমেশ পালের ঠাকুরদা আমার বাড়ির প্রতিমা বানাতেন, আমাদের গ্রামের আমাদের প্রজা ছিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।